প্রিয় বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বাংলাদেশের সবচেয়ে বড় রঙিন পাখির হাট, যেখানে পাওয়া যায় নানা জাতের বিদেশি পাখি, কুকুর আর বিড়াল। এই হাটের অবস্থান মিরপুর এক নম্বরে, আর প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে চলে রঙিন পাখির উৎসব। চলুন বন্ধুরা, আমার ছোট্ট মেয়েকে নিয়ে আজকে ঘুরে দেখি এই পুরো হাটটা, দেখি কি কি সুন্দর সুন্দর পাখি আর প্রাণী আছে এখানে। দেখুন বন্ধুরা, কত রঙিন সুন্দর সুন্দর পাখি। এখানে আছে নানা রকমের বিদেশি পাখি, বাজরিগার, লাভবার্ড, ককাটেল, ফিঞ্চ, সানকুনুর, রিংনেক parrot, এমনকি ম্যাকাও পর্যন্ত। ছোট বাচ্চা পাখি থেকে শুরু করে বড় প্রাপ্ত বয়স্ক পাখি সবই পাওয়া যায় এখানে। আর দামও অনেক ভিন্ন। ছোট পাখি পাওয়া যায় দুইশো থেকে তিনশো টাকায়, আবার কিছু পাখি দাম যায় হাজার টাকাতেও।
এগুলো কি টেম নাকি?
ভয় পাইবে না, পাখি নিয়ে ভয় পাইবে না। হ্যাঁ, পাঁচ পা ও এমনি থাকবো, ও একলাই খেলা করবো, ভয় পাইবে না। পাখি ধরবা তখন ভয় পাইবে না। টোয়েন্টি পার্সেন্ট ছোট হইব মেল আর টোয়েন্টি পার্সেন্ট বড় হইব ফিমেল।
এটা গ্রিন চিক।
ভয় পাইলে নিবা কেমনে? কি কামড় জোরে দিবে না, তুমি হাত দাও কামড় দেখ, আস্তে কামড় দিবে দেখো।
লেজটা আরো বড় ছিল, লেজটা উঠাই দিছে,
লেজটা পড়ে গেছে, লেজটা উঠবে না, পরে তো আবার উঠে যাবে তাই না?
হ্যাঁ।
আর এই যে একটা ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
ককাটেল এটা চার হাজার, দুই তিনটা কথা বলে।
বন্ধুরা, শুধু পাখি নয়, এই হাটে আছে নানা রকম বিদেশি বিড়াল আর কুকুরও। দেখুন এই সুন্দর জার্মান শেফার্ড কুকুর আর ক্যানেকোর্সো। আর এই দিকটায় দেখুন পার্সিয়ান বিড়াল, বেঙ্গল ক্যাট, এক একটা যেন তুলোর মতো নরম আর মিষ্টি। আমার ছোট্ট মেয়েটা তো পাখি দেখে একদম খুশিতে মেতে উঠেছে। এই জায়গা সত্যি পরিবারের সবাইকে নিয়ে ঘুরে দেখার মতো একটা দারুণ জায়গা। তুমি এটা নিবা?
দুই হাজার টাকা নিয়ে যান।
বাচ্চা সহ?
আরো বেশি ছিল।
বাচ্চা কটা?
চারটা। ধরো ফ্রেন্ডলি।
এটার বয়স কত?
এগারো মাস বয়স।
এগারো মাস। দাম কিরকম পড়বে?
এটার চাওয়া দাম ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার। আজকে আপনারা দামাদামি করে কিন্তু আরো অনেকটা কমে নিতে পারবেন। আর এটা কত ভাই?
এটা ভাইয়া, এটার দাম চাওয়া হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। বয়স কত?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি।
আচ্ছা, নিচে যেটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট ভিতরেই থাক ভাই, কষ্ট করে ছয় মাস।
বয়স হচ্ছে এটা ছয় মাস ভাইয়া।
দাম
এটার চাওয়া দাম আট হাজার টাকা। বিগ সাইজের মাশাআল্লাহ দেয় দেখার মতো। এটার চাওয়া দাম ষোলো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কিছু কম বেশি করে দেওয়া যাবে।
তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও, মিরপুর এক নম্বরের সবচেয়ে বড় রঙিন পাখির হাট। এখানে যদি কখনো আসেন অবশ্যই দেখে যাবেন এই পাখি, কুকুর আর বিড়ালের কালেকশন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, পাখির মতো রঙিন থাকুন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।